ওই ডেমো ভ্যানকে ফলো করে সব যাবেন।
দিলদার দা মাথা খারাপ করা, ঠিক আছে? তো কি বলবো আমরা, কিডনি কালেজা সবকিছু কুদার মতন এক টি শার্ট চলে এসেছে আমার কাছে, যেটা কিছুক্ষণের মধ্যে আমি চেঞ্জ করবো, তো চেঞ্জ করি। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি। নিউলি ওপেন, এক মাস হয়েছে ওপেন হওয়া হ্যাপি হুইলসের এমা শোরুম নলডুবি রেলঘাটের পাশে। আর আজকে আছে এখানে একটা মাইলেজ টেস্ট স্কুটির, দুটো স্কুটির একটা ইভেন্ট রয়েছে, সেটা আজকে পুরোটা আমরা এক্সপ্লোর করবো। কি আছে ইভেন্টটা একটু পলমের কাছে আমি শুনে নেবো কি ইভেন্ট আছে।
অ্যাকচুয়ালি ইয়ামাহা ক্লেম করে যে তাদের যেগুলো স্কুটার আছে সেই স্কুটারগুলোর মাইলেজ সব জায়গা থেকে বেশি, যেহেতু তাদের ইঞ্জিনটা একটু অন্য টাইপের, তো মাইলেজটা সব থেকে বেশি দেয়। সেই আজকে এখানকার দুটো স্কুটারের উপর মাইলেজ টেস্ট হবে, দেখা যাবে যে কোনটাতে মাইলেজ বেশি আসছে, তার উপর কিন্তু প্রাইজেসও আছে। তো এইটাই হচ্ছে আজকের এখানকার ইন্টারেস্টিং ইভেন্ট।
চলো তাহলে বেশি বকবো না, যেটা শুনলেন সেই ইভেন্টটাই আছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো যেভাবে দেখতেই পাচ্ছ পুরো শোরুম একেবারে সেজে গুজে সেজে গুজে একদম চকাচক করছে। আর নতুন নিউলি ওপেন এক মাস হয়েছে, আর কত রকম বাইক, আমার ঝাকাস ঝাকাস বাইক যেটা বলে, একেবারে একেবারে ফুললি মাইলেজওয়ালা থেকে শুরু করে হেভি থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে সমতল জলে বনে জঙ্গলে যেখানে চালান আমার বেস্ট বেস্ট গাড়ি আপনি পেয়ে যাবেন এখানে। আর একটা জিনিস আজকে আছে মাইলেজ টেস্ট স্কুটির, সেটাও আপনাদের দেখাবো, পুরো ইভেন্টটা এক্সপ্লোর করবো। তো দেখাচ্ছি, দেখুন এই শোরুমটা কত সুন্দরভাবে সাজানো। তো যেহেতু দেখতেই পাচ্ছ যে আজকে হাইব্রিড মাইলেজ চ্যালেঞ্জ, যেটা প্রতি বছর হ্যাপি হুইলসের পক্ষ থেকে এবং আমার কোলাবোরেশন এই প্রোগ্রামটা হয়। আর নতুন একটা শোরুম এক মাস হলো ওপেন হয়েছে, যেটা নলডুবি রেলগেট পার করেই একেবারে মাল ওল্ড মালদা করছে অ্যাকচুয়ালি। আর এখানে এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করছি আজকে আমি। আর দেখতেই পাচ্ছ ইয়ামাহা থেকে একটা সুন্দর টি শার্ট চলে এসেছে আমার কাছে, যেটা কিছুক্ষণের মধ্যে আমি চেঞ্জ করবো, তো চেঞ্জ করি।
আমি বলছি, দেখতে পাচ্ছেন এই এভির দিকে এই এভিটা চলছে। এই
তো আমি দেখতেই পাচ্ছ যে আমার ড্রেস পরে রেডি হয়ে গেছি, টি শার্ট পরে। এবার আমি চ্যালেঞ্জে অংশগ্রহণ করছি। সুজিত, এমবিসির একজন
হ্যাঁ,
ও তুমি নাম দিয়েছো কম্পিটিশনে?
চ্যালেঞ্জে যাচ্ছে, কেমন লাগছে? How excited?
দারুণ।
সেরা ব্যাপার।
আমাদের গ্রুপ থেকে একজনই নাম দিয়েছে এমবিসির তরফ থেকে, মানে এমবিসি কে রিপ্রেজেন্ট করছে কিন্তু দিল দাদা, ঠিক আছে? যদি হেরে যায় তাহলে দিলগুর্দা কলেজে আজকে সব খেলাবো।
দিলদারদা কিন্তু হারে না কোনো কিছুতে, কোনো চ্যালেঞ্জ হারে না।
যদি হেরে যায় দিল গুর্দা কলেজি, মানে রোম রোম খাড়া খাড়া চিকনা চিকনি সব কিছু বিক্রি করবো।
ফার্স্ট হতেই হবে, ফার্স্ট হতেই হবে।
ফার্স্ট হব, অবশ্যই ফার্স্ট হব, কিন্তু পিছনের দিক থেকে
ওই যে ওই যে হাত ছেড়ে যে এত হাত ছেড়ে যে এত বাইক ফাইক চালানো দেখালে, এখানে কিন্তু ফার্স্ট হতে হবে।
সামনের দিক থেকে হতে হবে।
না, ওগুলো ইয়ার্কির কথা ইয়ার্কি, বাট মেন ব্যাপার হচ্ছে তুমি কিন্তু আজকে এমবিসি কে মানে মালদা ব্লগার্স কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছো।
চেষ্টা করব। আর এমবিসির নাম, হ্যাঁ,
অনেকজন কন্টেস্ট্যান্ট আছে, তার মধ্যে আমাদের সবার হয়ে কিন্তু আজকে তুমি থাকছো এখানে। তা আমাদের গোটা এমবিসি মেম্বার, তাছাড়াও আরও যারা সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার্স আছে, সবার তরফ থেকে তোমাকে বেস্ট অফ লাক। আর তোর হুম
সব থেকে দারুণ জিনিস আদিনা, মানে আমার বাড়ির কাছে গিয়ে রেসটা শেষ হবে।
একদম একদম, আর তোমাকে আজকে ফার্স্ট হতেই হবে।
হ্যাঁ, আমার বাড়ির লোক এখন পর্যন্ত জানে না, আমি একবার কল করে জানিয়ে দিই আমি রেসে যাচ্ছি। দেখে নাও আজকে যে রেসটা শুরু হচ্ছে, যেটাতে পার্টিসিপেট করছি এমবিসির পক্ষ থেকে, দেখতে পাচ্ছ রুট ম্যাপটা এখানে।
ফার্স্ট হতেই হবে।
তো এখানে নলডুবি নিউ শোরুম, যেটা এক মাস হয়েছে ওপেন হয়েছে, নলডুবি রেলগেটের পাশ থেকে শুরু করে সোজা একেবারে আমার বাড়ি পান্ডুয়া হয়ে আদিনাতে গিয়ে শেষ হবে। তো দেখতেই পাচ্ছ এটা হলো রুট ম্যাপ, পুরো স্টেজ সাজানো আছে ডবল। আর এখানে লেখা রয়েছে হাইব্রিড মাইলেজ চ্যালেঞ্জ আমার তরফ থেকে। আর আমাকে সাপোর্ট করার জন্য এখানে সাপোর্টাররা আমার এমবিসির মেম্বার শুভজিৎ, শুভজিৎ টু, আর এদিকে আরও আমাদের মেম্বাররা রয়েছে। তো আমি এক্সাইটেড, লাইফের ফার্স্ট ফার্স্ট না হোক স্লো রেসে যাব। তো দেখতেই পাচ্ছ আমাদের এমবিসির সমস্ত মেম্বার একেবারে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছে। ব্রেকফাস্ট হচ্ছে তো নাকি কবিতা? সবাই শুরু করে দিয়েছে, বাট একমাত্র আমি যে বাড়িতে মনে হয় বাম্পার করে খেয়ে এসেছি বলে খেতে ভয় লাগছে, না রাস্তাতে অন্য কিছু খুঁজতে হবে, পেট্রোল পাম্প। দেখতেই পাচ্ছ শুভজিৎ আমার জন্য স্যান্ডউইচ নিয়ে চলে এসেছে। তো যেহেতু আমি স্যান্ডউইচই খাবো, কারণ এটাতে বাম্পার করে ভেজিস আছে, আর বাকি সব তেলের জিনিস আর মিষ্টি সব আনহেলদি। তো হেলদি একটাই সেলো স্যান্ডউইচ, আর এটা সেটা খাই,
টেস্ট কেমন?
ভালো, একেবারে ন্যাচারাল। দেখতেই পাচ্ছ শোরুমে পেয়ে যাবেন, এখানে হেলমেট সাজানো আছে, মানে হেলমেটগুলো আপনারা কিনে পাবেন। এখানে কিছু স্পোর্টস জ্যাকেট বা গেঞ্জি পেয়ে যাবেন অ্যামা ম্যাজিংয়ের, অনেক কিছু রয়েছে। আর এটা হলো রিসেপশন এরিয়া, আর এখান থেকে আপনারা রিসেপশনিস্টদের সঙ্গে কথা বলতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন পুরো লাইন আপ স্কুটির, সমস্ত ধরনের স্কুটি অ্যাভেলেবেল সব রকম। আর আমার এখন বেস্ট জিনিস যেটা মাইলেজের বাপ বলছে এখন আমাকে, মাইলেজের বাপ।
हम लोग इस चीज़ के लिए बहुत ग्रेटफुल है आप लोग के कि आप लोग अपना कीमती समय निकाल के यहाँ पे हम लोग को टाइम दिए हम लोग का इस एक्टिविटी में। ये एक्टिविटी हम लोग एक तरह से आप लोग के लिए ही कर रहे हैं, क्योंकि आप लोग जब गाड़ी खरीदते हैं तो हम लोग आप लोग को बोलते हैं कि आपकी गाड़ी में इतना माइलेज मिलेगा।
আপনারা নিজের গাড়ি নিজেই চালাবেন, এসে নিজের মাইলেজটা নিজে চেক করবেন।
কম্পিটিশন শুরু করবো, প্লিজ আপনারা সকলে চলে আসুন।
কি মনে হচ্ছে দিলদার জিতবে তো?
জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
দেখতেই পাচ্ছ এখন কেক কাটিং হবে গাইস, তো দেখো
इसको भी इसको भी।
Twenty twenty four.
যে মতো দেখতেই পাচ্ছ আমাদের কেক কাটিং হয়ে গেল। এবার আমাদের যে চ্যালেঞ্জ সেটা শুরু হবে, তো সেইখানে যাব। গাড়িগুলো লাইন আপ করা রয়েছে, আর এইখানে আমাদের পুরো টিম রয়েছে।
জিততে হবেই।
জিতি আর না জিতি পার্টিসিপেট তো করবো। চলুন দেখা হচ্ছে রাস্তাতে একদম, চলুন। তো যে মতো দেখতেই পাচ্ছ যে ইভেন্টের স্টার্ট হয়ে গেছে। তো গাড়িগুলো বাইরে লাইন আপ করা রয়েছে, সেই গাড়িগুলো নিয়ে আমাদের এই রাইড হবে আদিনা অবধি, মানে মোটামুটি ষোলো থেকে কুড়ি কিলোমিটার। আর এই দেখো গাড়ির লাইন আপ গাইস, তো এই হলো গাড়ির লাইন আপ। এখানে সমস্ত গাড়ি লাইন আপ করে রাখা আছে। এই গাড়িগুলো নিয়েই মাইলেজ টেস্ট হবে। আর সম্ভবত শেষের গাড়িটা, এইটা গাড়িটা আমাকেই নিতে হবে। গাড়ির লাইন আপগুলো একবার দেখানোর চেষ্টা করছি আমি, তো দেখে নিন পুরো গাড়ির লাইন আপ হয়ে আছে। পুরোটাই গাড়ির মাইলেজ টেস্ট হবে। তিনজন উইনারকে ক্যাশ প্রাইস প্লাস অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ডিত করা হবে। আবার শোরুমের ঠিকানাটা বলে দিই, মঙ্গলবাড়ি নলডুবি নিউ হ্যাপি হুইলসের শোরুম, ইয়ামা শোরুম। সেই শোরুমের কিছুক্ষণের মধ্যে সেই ইভেন্ট শুরু হবে। সেই ইভেন্ট দেখতেই পাচ্ছ বাইক লাইন আপ, দেখতেই পাচ্ছ পেট্রোল চলে এসছে। আমার এই গাড়িটাতে পেট্রোল ফিলিং করা হবে, ফুল ট্যাঙ্ক করা হবে, এবং এই আদিনা অবধি চালানোর পর কতটা তেল পুড়ছে তাও আবার এসে রিফিলিং করা হবে। তো এখন ফুল ট্যাঙ্ক করা হচ্ছে, দেখতেই পাচ্ছ আপনারা, ফুল ট্যাঙ্ক করে দেওয়া হচ্ছে। এই যে এই আর আমাদের এমবিসির পুরো মেম্বার এখানে রয়েছে, পলমি, শুভ, অরিন্দম, শুভজিৎ। দেখতে পাচ্ছ এখানে দাদারা এখানে রয়েছে, দাদাদের সঙ্গে আজকের কম্পিটিশন। হ্যাঁ, কম্পিটিশন শুধু মাঠে, বাইরে দাদারা খুব ভালো। আমি কিছুক্ষণ আগে কথা বললাম দাদাদের সঙ্গে। তো যেই জিতুক আজকে, তার জন্য আজকে বেস্ট দিন। তবে আজকে রেসটা এখান থেকে শুরু হচ্ছে, মানে মাইলেজ চ্যালেঞ্জ, রেস না অ্যাকচুয়ালি মাইলেজ চ্যালেঞ্জ। যার গাড়ি বেশি মাইলেজ দেবে সে হবে উইনার। তো বেস্ট অফ লাক তোমাদেরকে সবাইকে, ঠিক আছে?
বেস্ট মাইলেজ যদি পেতে চাও তাহলে কি করতে হবে? চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে গাড়ি চালাতে হবে, ব্রেক কম মারতে হবে, ঠিক আছে? সামনে গাড়ি দেখতে পেলে কিন্তু মারতে হবে। ব্রেক অবভিয়াসলি মারবে, ব্রেক অবভিয়াসলি মারবে শুধু সামনে গাড়ি দেখলে, আদারওয়াইজ নয় কিন্তু, ঠিক আছে?
আর সেভ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ,
জীবন থাকলে গাড়ি অনেক চালাবেন, কিন্তু জীবন না থাকলে জীবন জিন্দেগি চলে যাবে।
গাড়ির নাম্বার পড়েছে বাড়া।
तो बारह नंबर गाड़ी हमारा है, ठीक है। तो आप लोग देखिए किस तरीके से पूरे रास्ते का मजा लेंगे, घूमते झूमते झूमते, जीते और ना जीते साला दिल जरूर जीतेंगे।
রাইড যা স্টার্ট হবে আমরাও পজিশন নিয়ে নিচ্ছি ভিডিও করার। অল the best. এমবিসির নাম কিন্তু রোশন করতেই হবে।
একদম
আর বাইরে আপাতত স্কুটি সব রেডি হয়ে গেছে, এক থেকে এগারো নম্বর। দিলদার দাও রেডি, দিলদার দা হেলমেট নিয়ে আনছে, তারপর আজকে রেসটা স্টার্ট হবে।
স্টার্ট হবে অবশ্যই।
চলো।
ওই ডেমো ভ্যানকে ফলো করে সব যাবেন। দিলদার দা, বেস্ট অফ লাক। আর এই হচ্ছে আমাদের দিলদার ভাই, দিলদার দা স্টার্ট। ওয়াও, কম্পিটিশন আবার কিন্তু রিজিউম হয়ে গেছে। দেখো আমাদের শুট চলছে কিভাবে, গাড়ির পিছনে বসে cameraman one, cameraman two, full dedication mode on.
তো যে মতো দেখতে পাচ্ছেন যে গরমের মধ্যে আমরা মোটামুটি কত কিলোমিটার দেখে নাও গাড়ি চললো। আমরা গেছিলাম মালদা থেকে আদিনা বত্রিশ কিলোমিটার, বত্রিশ পয়েন্ট ওয়ান। আর গরমে পুরো যা তা অবস্থা। এবার দেখা যাক কে উইনার হয়। যে উইনার হোক, আমি কিন্তু নিজের দিকেই চ্যাম্পিয়ন। তুমি খুব ভয়ঙ্কর খেলেছো। দেখতেই পাচ্ছ মাইলেজ টেস্ট করে চলে আসলাম মোটামুটি বত্রিশ কিলোমিটার। আর সব গাড়িগুলো লাইন আপ করা আছে। এবার এগুলোকে ফিলিং করা হবে যে কার গাড়িতে সবথেকে কম তেল খেয়েছে। কিন্তু গাড়ি ছিল আলাদা আলাদা, বলা যাবে না কে জিতবে বা কে উইনার হবে। তো দেখা যাক কি হয়।
আজকে প্রথমবার আমাদের মাইলেজ টেস্ট ক্যাম্পে, মাইলেজ চ্যালেঞ্জ টেস্টে এসেছিলেন, তো কিরকম লাগলো স্যার আপনার এক্সপিরিয়েন্সটা?
অসাধারণ, যেটা বলার ভাষা নেই, ঠিক আছে, দারুণ, একদম ঝাকাস যেটাকে বলে। আর যে গাড়িটা চালালাম স্কুটিটা একদম মাখনের মতন গেল, একদম বুঝতেই পারলাম না গাড়ি চালাচ্ছি না এরোপ্লেন চালাচ্ছি। অবশ্যই সিক্সটি প্লাস মাইলেজ দিবে আমার মন বলছে, কিছু হই না হই তার মন জয় করে নিয়েছি।
তো আপনি কি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু আসবেন?
ওটা বলতে পারবো না, কারণ গাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ি ছিল, এবার ডিফারেন্ট গাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট মাইলেজ আছে। সব গাড়ির মাইলেজ তো এক দেবে না। এবার কোনটা গাড়ি ফার্স্ট হবে সেকেন্ড হবে সেটা গাড়ির উপরও ডিপেন্ড করে আর চালানোর উপরও ডিপেন্ড করে, দুটাই ম্যাটার আছে।
একদম। আর
চালিয়ে তো তুমি বেস্ট।
আপনি চালিয়েছেন বেশ তো?
ঝাকাস, মাখনের মতন পুরো
একদম। তো বাকি ওভারঅল এক্সপিরিয়েন্সটা কিরকম লাগলো আপনার?
ওভারঅল এক্সপিরিয়েন্স ঝাকাস।
চলেন, thank you so much.
তো দেখতে পাচ্ছ এখানে মেপে দেওয়া হচ্ছে কতটা তেল লাগছে এই স্কুটিটাতে, সে অনুযায়ী ডিসাইড করে ক্যালকুলেট করে বের করা হবে যে কত মাইলেজ দিচ্ছে এই গাড়িটা। আমার সব কটা গাড়ি আমার।
আমি পারচেজ করেছি,
ও হো হো, মানে কতদিন হলো?
বেশি দিন হয়নি, চোদ্দ পনেরো দিন হলো জাস্ট।
ও চোদ্দ পনেরো দিন। আগে অন্য ব্র্যান্ড ইউজ করতে, তো সেখান থেকে নাম বলবে না কোনো কোনো ব্র্যান্ডের, তো সেখান থেকে কতটা হলেও আলাদা ইয়ামাহার বাইক বা স্কুটি?
ফার্স্ট অফ অল আমি এখনো অবধি তো কোনো সার্ভিসিং এর দিকে যাইনি, সেই কারণে আমি সেই বিষয়টা বলতে পারবো না। বাট আমি যেদিন কিনতে গেছি সেদিন এখানকার প্রত্যেকের বিহেভিয়ার অমায়িক অসাধারণ,
একবার তোমাদের জন্য একবার ক্ল্যাপ হোক প্লিজ। তোমরা না থাকলে কিন্তু হ্যাপি হুইলসের এত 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 গ্রো হতো না।
অসাধারণ লাগলো। আর আমি এমবিসির একটা পার্ট, তো সেই কারণে এমবিসিকেও অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এখানে আমাদের গ্রুপের প্রত্যেকটা মেম্বারও রয়েছে, তাদের জন্য একটা ক্ল্যাপ হতে গেলে আমি খুব খুশি হব।
তো ওভারঅল শুভজিতের এক্সপিরিয়েন্স খুব ভালো, তাই তো?
অসাধারণ, অসাধারণ।
আর ও রেটিংয়ে ফাইভ দিয়েছে। অসাধারণ, অসাধারণ।
Yamaha R one
বলো বলো।
সিসির বাইক, এটাই কিন্তু ইয়ামাহার সব থেকে fastest bike.
তো যেমন দেখতে পাচ্ছ যে আমি একটা গিফট পেয়ে গেছি, last First aid bike R one, যেটাতে আমি বসে আপনাদের পিকচার দিয়েছিলাম, প্রোফাইলে গিয়ে চেক আউট করতে পারেন।
এটাই সোলার নেই ছেলেরা বেশি বলতে পারবে কেন কি
আর সেটাই কোশ্চেনের উত্তরে আমি এই গিফটটা পেয়েছি। কি আছে এটাও আপনাকে আনবক্সিং করে দেখাবো। তো জাস ইয়ামাহা
দাদা বললেন দু নম্বরটা হয়নি, হবে না।
দেখতেই পাচ্ছ এখানে একটা ইভেন্ট গেম চলছে, দেখতে পাচ্ছ সেখানে।
লাস্ট চান্স,
তো এখানে টোটাল মোটামুটি কুড়ি জনের মধ্যে পার্টিসিপেট করছে, দেখা যাক।
লাস্ট চান্স, ওইটাতে
শুভজিতের টার্ন চলে এসছে, ওইখানে এই সার্কেলটাকে তিনবারের মধ্যে একবার ফেলতে হবে, দেখতে পাচ্ছ।
হবে হবে, হ্যাঁ আর একটু,
তারপরে আমার টার্ন আসবে, এরপর আমি নেক্সট, তারপর ওইখানে এইখানে দেখতেই পাচ্ছ। আও হলো না, হলো না,
ও এবার কিন্তু হয়ে যাবে।
একটু আরেকবারে হয়ে যাবে, হয়ে যাবে, হবে হবে হবে
আর একটু ঠেলো, হবে হবে হবে
পিয়ার প্রেসারে আছে, পিয়ার প্রেসার।
হবে হবে।
হবে, খেলা হবে। ইয়েস ইয়ামা হয়ে গেছে, লাও। হলো না, কংগ্রাচুলেশন, তুমি হেরে গেছো।
ঠিক আছে, ঠিক আছে, কংগ্রাচুলেশন, তুমি হেরে গেছো।
এই জীবনে প্রথমবার।
পোলমির টান,
দিতে হবে।
এটা পোলমির টান।
কোন বলবে কোনটা দিব? এইটা
চলো এই যে পোলমির টার্গেট পয়েন্ট এটা, দেখা যাক কি হয়।
এক
একবার পার,
হবে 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 হবে,
দুবার পার, লাস্ট চান্স,
লাস্ট চান্স,
আস্তে ধীরে ভেবে চিন্তে
একটু ফোকাস দিন, ফোকাস।
বাস খতম, টাটা বাই বাই। এবার আমার টার্ন আছে, এবার টার্ন মনে হয় আমার।
সানন্দিতা সাহা,
আ সানন্দা আমার লাস্টে আছে। এবার সানন্দিতার বেস্ট অফ লাক। হ্যাঁ
কাকিমা বলবে কোনটা দিব?
Three cheers for Sanandita, hip hip hooray.
Pink
You can do it.
কোনটা কোনটা কোনটা? এই এইটা সেকেন্ডটা।
Two,
এই হবে হবে, এটা হবে।
আস্তে আস্তে।
হলো না, এবার নেক্সট আমার।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবার
কিন্তু খুব এক্সপেকটেশন আছে আমার, আপনার কাছ থেকে খুব এক্সপেকটেশন আছে।
হ্যাঁ, প্রচুর এক্সপেকটেশন,
দাদা কিন্তু ভীষণ এক্সাইটেড, আমি প্রথম থেকে দেখতে পাচ্ছি ভীষণ ভীষণ
প্রচুর এক্সপেকটেশন।
ও पीछे वाला, पीछे वाला পিঙ্ক,
আচ্ছা, এইটা এইটা দাদা ভীষণ এক্সাইটেড ছিল প্রথম থেকে, ফার্স্ট।
ওই पीछे वाला পিঙ্ক,
ये ये वाला ब्लू वाला।
হ্যাঁ ব্লু ব্লু।
হবে একদম, কেন হবে না?
দিলদার ফর আ রিজন, হবে রিজন, হবেই। ও এবার এবার হবেই। ও
কিন্তু এক্সেলেন্ট হয়েছে, দারুণ হয়েছে, সত্যি ভীষণ ভীষণ।
দারুন দারুন দারুন, ফাটাফাটি।
না, প্রত্যেকটা কিন্তু মানে দারুণ হয়েছে।
আরেকটা,
না, ওই এত দূর থেকে ওটা দারুণ হয়েছে, প্রত্যেকটা হিট করেছে, প্রত্যেকটা হিট হয়েছে।
ওটা ও টাচ করেছে। দারুন দারুন, কি রিজন জানো? দিলদার for a reason.
হয়ে যাবে, হয়ে যাবে, এটা আরামে হয়ে যায়।
Try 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 again. কিন্তু তিনটাই হিট করেছে।
হ্যাঁ ঠিক আছে, ব্যাড লাক, কিছু করার নাই, হেরে গেছি, আমি খুশি। থার্ড থার্ড পজিশন, তো second runner up, third position, seventy eight mileage দিয়েছে, দেখতেই পাচ্ছ।
বলতে পারবো গেস কে? আচ্ছা, ওই দাদা, দাদা বলেছে ওই দাদা হয়েছে। একটা গেস পেয়েছি, আর কি কেউ গেস? মিস্টার বিশ্বজিৎ ঘোষ। আচ্ছা, ক্ল্যাপটা কোথায় গেল? সকলেই কিন্তু ভিডিও করছে। সে হয়েছে আজকের first runner up on second, mister Soumyajit Poddar
একটা স্কুটির mileage একশো দশ, মানে ধামাকাদার ব্যাপার। আর যে সেকেন্ড হয়েছে তার একবার মুখটা দেখে নাও, এটা বিশ্বাসযোগ্য কথা না। একশো দশ মাইলেজ স্কুটির, কমেন্ট করে বলো তো।
zero nine. তো গুয়াহাটিতে যিনি পার্টিসিপেট ছিলেন তাকে বিট করেছে আমাদের মালদা এইবারের হাইব্রিড মাইলেজ চ্যালেঞ্জে। কত হতে চলেছে? Any guesses? Right guess করেছে। গুয়াহাটিতে যিনি ছিলেন তার ওয়ান ওয়ান টু ছিল মাইলেজ। আমাদের মালদার মিস্টার প্রিয় ঘোষ তাকে বিট করে হয়েছে one one four point two, মানে একশো চোদ্দ point two.
এবার আসতে চলেছে আমাদের ফার্স্ট, যে একশো চোদ্দ মাইলেজ নিয়ে এসছে, মানে বাপ রে বাপ, স্কুটির একশো চোদ্দ, এটা ভাবা যায়?
তো যে মতো শুনলেন একশো চোদ্দ স্কুটি মাইলেজ দেয়, আমি লাইফের ফার্স্ট টাইম দেখলাম। আপনারাও যদি জানতে চান, আরো যদি এক্সপিরিয়েন্স করতে চান, তো ইয়ামা শোরুম থেকে স্কুটি কিনুন আর চেক করুন যে মাইলেজ দিচ্ছে কিনা। সেই টেস্ট এবার অল ইন্ডিয়ার top top mileage Malda Yamaha, yes Yamaha. তো এখানে দেখতেই পাচ্ছ আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে পুরোটা অ্যাঙ্কারিং করেছে লেভেলের একদম দিদি, ঠিক আছে, ঝাকাস, আউটস্ট্যান্ডিং, মাথা খারাপ করা, ঠিক আছে। তো কি বলবো আমরা, কিডনি কালেজা সবকিছু কুদার মতন অ্যাঙ্কারিং। তো দিদি কেমন?
রেখেছেন বলে আমরা আগাচ্ছি। আশা করছি আগেও কিন্তু আপনারা আমাদের উপরে এইভাবেই কিন্তু ভরসাটা বানিয়ে রাখবেন। আমরাও সবসময় চেষ্টা রাখবো কি আপনাদের ভরসার উপরে সবসময় দাঁড়িয়ে থাকি, কোনোদিন আপনাদেরকে নিরাশ করি না। কারোর যদি কোনো অসুবিধা থাকে বা কিছু থাকে, আমাদের কিন্তু শোরুমগুলো সবসময় কিন্তু কমপ্লেন্ট রিসিভ করার জন্য ওপেন আছে, কোনো অসুবিধা নেই। আপনাদের যেরকম প্রবলেম হচ্ছে আপনারা কিন্তু এসে আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরা সবসময় চেষ্টা করব ওটাকে চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান করে দেওয়ার। Thank you so much সবাইকে, আপনারা আসলেন, খুব ভালো লাগলো আমাদেরকে।
তো ফাইনালি ইয়ামা হ্যাপি হুইলসের যে মঙ্গলবাড়ি নলডুবি শোরুম, সেইখানে যে ইভেন্ট ছিল সেই ইভেন্টটা আজকের মতন শেষ হয়ে গেল। আর আমাদের গ্রুপে প্রত্যেকে গিফট পেয়েছে, খুবই ভালো লাগলো, প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হলো। আর এখানে আমাদের গ্রুপের প্রত্যেকে আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ আমাদের গ্রুপের প্রত্যেকে সবারই হাতে হাতে গিফট, ঠিক আছে, তো সবাই গিফট পেয়েছে। আর পেখম তুলে নাচছে, বুঝতেই পারছো।
আমাদের টার্গেট ছিল পাঁচজনে পাঁচটা গিফট নেবই।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আজকের মতন টাটা, বাই বাই।